আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল বা গুড মর্নিং জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ব্লগ। যে যেখান থেকে যেভাবে আমার ব্লগটা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ব্লগ। সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। অবশ্যই আপনারাও আল্লাহর রহমতে পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই তো সুন্দর একটা সকালের জন্য মহান আল্লাহ তাআলাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি নতুন আরেকটা জীবন, নতুন আরেকটা ব্লগ। আমি সকালে এখন চাটা দিয়ে দিয়েছি, সবার নাস্তা করা হয়ে গেছে সকালবেলা, শুধু আমি বাকি আছে, আমি এখন করব। আর আরও সবাই নাস্তা করা শেষ আমারটা। এখন আমি একটু সকালে নাস্তা বলতে একটু অল্প করে একটু ভাত খেয়ে নিব। সকালবেলায় তো চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম, এটা দিয়ে আমি এখন খেয়ে নিব। আপনারা সবাই নাস্তা করেছেন? অবশ্যই করেছেন, কারণ আমি তো নাস্তা করতে অনেক দেরি করি। তো তারপর সবার কি অবস্থা? আল্লাহ, এখনকার তো দিনের অনেক প্রচণ্ড অবস্থা ভয়ঙ্কর হয় প্রতিটা দিন সকাল, মানে ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর পরিমাণ যে গরম আর রোদ উঠে। আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন সুস্থ থাকে। আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, কি সুন্দর আকাশ, অদ্ভুত সুন্দর। ও, বাট তাকানো যাচ্ছে না, মানে বলে না বেশি সুন্দরের দিকে আসলে তাকালে চোখ ঝলসে যায় সেরকম। বাবা, এতই সুন্দর আকাশটা আজকে, মারহাবা, অনেক বেশি সুন্দর, কিন্তু তাকানো যাচ্ছে না আকাশের দিকে। বাহিরে দিনের কথা আর কি বলবো, এই তো বাহিরের অবস্থা এখন আবার কেমন মেঘলা মেঘলা করেছে আকাশ। তো এরকম থাকলে তাও ভালো লাগে, এত রোদ উঠে, বেশি রোদ উঠলে আবার ভালো লাগে না। আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, বুঝতে পারছি না কেন। অলরেডি কিন্তু আমি চা খেয়ে নিয়েছি এক কাপ, তারপরও মনে হচ্ছে কি অনেক ঘুম পাচ্ছে।
বাইরটা কি সুন্দর লাগতেছে, তাই না? একটু বাতাস, একটু রোদ, একটু মেঘলা, মানে কি বলবো, অপূর্ব, আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। তো চাটা খেয়ে নেই, খেয়ে দিয়ে কাজে লাগতে হবে সারাদিনের জন্য। তাই মানে আমার গাছটা ঘরে ছিল না, কেমন নষ্ট হয়ে যাচ্ছিল। মানে কিছুদিন পর অবশ্য বাহিরে রাখতে হয়, বাহিরে রাখিনি তো, কেমন হয়ে যাচ্ছিল, কালকে বাহির করে দিয়েছি। ঠিক আছে, চাটা খেয়ে নিই একটু বসে। আমার রান্নাঘরের অবস্থা বেহাল, একদম টোটালি বেহাল। মানে মাথা মানে ধরে আছে এসব দেখে, কখন গোছাবো আর কখন আমার মানে পুরা মুড ঠিক হয়ে যাবে। রান্নাঘর যদি এরকম এলোমেলো থাকে না, আমার খুব মাথা যন্ত্রণা করে, সত্যি কথা। মাথা শুধু যন্ত্রণা করে না, আমার খুব রাগ লাগে। আর রাগ উঠলে আমার মাথায় মানে কেন থাকে না, আমি কি করব। এই যদি ঘর বাড়ি উল্টাপাল্টা মানে এরকম আওলা ঝাওলা দেখি না, আমার প্রচন্ড মেজাজ গরম হয়, জায়গায় জিনিস জায়গায় না থাকে। তো এগুলো একটু হালকা করে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর রান্নাটা বসাই দিব। চা খেয়েছে, খেয়ে দিয়ে এভাবে রেখে দিয়েছে সব মশলা টশলা বের করেছি, সবগুলো পরিষ্কার করা হয়নি। ডিম সিদ্ধ দিয়েছিলাম আমার জন্য আর নুজাইফার জন্য। নুজাইফাকে এখন ডিমটা খাওয়াই দিব, দিয়ে আমি ওকে গোসল করাই দিব। তার আগে আমি রান্নাটা একটু হালকা একটু বসাই দিই, রান্নাটা হইতে থাক। আর এদিকে আমি সব হালকা কাজ টাজ একটু করে বিসমিল্লাহ করে করে ফেলি। তো জায়গায় জিনিস জায়গাটা থাকলে পরে মনটাও শান্তি লাগে, তাই না? আর বিশেষ করে আমাদের মেয়েদের হলো কিচেনটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। কিচেন যদি অল টাইম গুছানো থাকে বা পরিষ্কার একদম মানে অল ওভার ক্লিন থাকে, তাহলে দেখবেন রান্না করে সব কিছু করে কিন্তু অনেক বেশি শান্তি লাগে। এটা শুধু আমার না, আমাদের মতন প্রত্যেকটা গৃহিণীরই এরকমই হয় আমার মনে হয়। তারপরে তো আমার কিচেনটাকে আমি সেভাবে সাজাইতে পারি না, মানে যতটুকু পারি করার চেষ্টা করি, কারণ আমার তো কিচেনের জায়গা অনেক, কিন্তু জিনিস রাখার জায়গা খুব কম।
যেখানে মানে ইচ্ছা সেখানে তো সব কিছু রাখা যায় না। কিচেনের জন্য আমার কিছু একটা মানে কি বলবো, কোনো একটা কিছু একটা অর্ডার বা কোনো একটা কিছু একটা পদ্ধতি ঠিক করতে হবে যে কিভাবে সব জিনিসপত্র আমি রাখতে পারি, তাছাড়া হচ্ছে না। আমার কিচেনটা অল টাইম এই যে জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে, আমার খুব রাগ লাগে, এই জিনিসটা আমি নিতে পারি না। হবে আস্তে আস্তে সবই হবে, একদম তো মানে একবারে সব কিছু তো আর হয় না, তাই না? তো ঠিক আছে, আমি এগুলো একটু মুছেও নিলাম, একসাথে সবই হলো আমার, মোছাও হয়ে গেল, তারপরে ক্লিনটাও মানে রান্নাটাও হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। ওকে, মানে আমি আজকে একটু মুরগির গোশ রান্না করব, তার জন্য মুরগির গোশ বের করেছি। এটাকে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে বসাই দিব এখন আমি। কি হয়েছে? ওকে, পরে আসছি। আমার কেমন গোসল হয়েছে? আমার গোসল করেছো? কেমন আজকে অনেক গোসল করেছে একা একাই। ও হিরো হয়েছে, ও হিরো গোসল শেষ। ভালো করে পড়বে না, কি গরম যে পড়ছে। দেখি চুল মোছা হয়েছে। এখানে তরকারিটা বসাই দিয়েছি, ঠিক আছে। একটা শব্দ হয় না, সারাটাই ছিটা যায়, খুব ভয়ঙ্কর একটা বিষয়। তোমার মশলাটা প্রায় শেষ, আমাদেরকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে আবার মশলা ঢালতে হবে। এখানে জিরে গুঁড়া দিয়ে দিলাম। হয়েছে কি, আমার মানে এখানে জায়গাটা এতই কম হয়েছে, আমি কোনো কিছু রাখতে পারি না। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হলুদ, স্বাভাবিক যা যা মশলা লাগে তাই দিব। মুরগির মধ্যে এই মুরগি একটু ঝোল ঝোল হবে তো একটু মশলা কমই লাগবে, বেশি দিলে আবার ঘন হয়ে যাবে। একটু পাতলা পাতলা ঝোল করবো আলু দিয়ে। আর বাটা মশলা আমি দিয়ে দিয়েছি অলরেডি। এখন এটা আমি ভালো করে কষাবো, কষায়ে তারপর গোস্তটা দিয়ে দিব। আর আমি এখানে গোস্তটা আমি একটু শীষ দিয়ে নিয়েছি, হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে মুরগি অনেক সময় সিদ্ধ কম হয়, অনেক সময় লেগে যায়। তো আমি আগে দিতাম না, এখন তো প্রেসারে দিলেও না অনেক ভালো লাগতেছে। কয়েকটা শুধু লবণ, মরিচ আর হলুদ, ও তিনটা দিয়ে শীষ দিয়ে নিতে পরে অনেক মানে গোস্তটা খাইতে না অনেক মজা লাগতেছে।
সিদ্ধ হচ্ছে ভালো, তারপরে আবার মানে এক্সট্রা একটা অন্যরকম একটা ফ্লেভার হচ্ছে। এই মশলাটা আমি কষাইনি, নিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিই। জিরা ফাঁকি করে নিলাম, আর জিরা ফাঁকি করা ছিল না, আর হলো অল্প একটু জিরা ঢেলে নিলাম, আর কিছু গরম মশলা ঢেলে নিব। গরম মশলা শেষ হয়ে গেছে, দুটো ঢেলে রাখি। ওকে, 50% হয়তো হয়েছে, আর অল্প একটু কষানোর পরে পানি দেওয়ার পরে যতটুকু খাওয়া হয়ে যাবে। একটু সিদ্ধ হোক, তারপরে আবার এগুলো খুলে নিই, খুলে একটা একটা করে ভরে নিই। ঠিক আছে মামা, সরো না, একটু একটু সরো। এই তো কাপড়টা আমি চেঞ্জ করে একটু সব চেঞ্জ করে নিই, কারণ দেখা যাচ্ছে, দেখেন এই দেখ কাজ করতে ধরছি না, আর উনি কাপড়গুলো একদম চেঞ্জ করে নিই। একটা একটা করে একটা কাপড় দিয়ে দাও এখানে মাম্মা।
না, আমি শুকাই দেবো, ওগুলো বাচ্চা দেবো।
আমার বিছানা একদম ওঠানো ক্লিন করা হয়ে গেছে। অনেক সময় লেগে গেল বাবা। আসলে আমার এত বেশি বালিশ, বালিশের কাভার টাভার চেঞ্জ করতে অনেক বেশি সময় লেগে যায়। এই তো একদম চেঞ্জ করে ফেলেছি সব। ওইদিকে আবার আরো দুইজন চিল্লাচিল্লি করছে, কে কাকে মারছে আল্লাহ জানে। এখানে কাপড়গুলো চেঞ্জ করলাম, আজকে সব ধুয়ে দিব না, আজকে জাস্ট ছোট কুশন কাভারগুলো শুধু ধুয়ে দিব, কারণ এখন আর টাইম নাই। এখন ভিজাইলে রোদ নাই, এমনি বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি অলরেডি আসতে পারে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, যে আকাশ মেঘলা, রোদ চলে গেছে, কালো করে ফেলছে সব একদম। তো ঠিক আছে, বিছানা একদম ক্লিন হয়ে গেল। এখন ভালো লাগতেছে, মনে হচ্ছে বিছানা যায় এখন শুয়ে পড়ি। বিছানাটা ক্লিন থাকলে এত বেশি ভালো লাগে। তো চাটাটা রাখি, আমার তরকারি হয়ে গেছে। এই মাম্মা ভেঙে যাবে।
আমার তরকারি হয়ে গেছে, এই তো ফাইনাল লুক। এখন ওদের লাঞ্চটা দিয়ে দিব আমি। এদিকে খাবারগুলো গুছাই লাঞ্চটা ওদের দিয়ে তো কিছু মাছ ধুয়ে রাখলাম আগামীকালকের জন্য, আর সব পরিষ্কার করলাম, এগুলো ঘরটাও মুছে ফেলেছি। এই লাঞ্চটা নিয়ে এসে পড়েছি। সবজি দিয়ে বেশি করে এই চিকেন দিয়ে খিচুড়ি করেছি, কলিজা চিকেন সব দিয়ে, কিন্তু ও চিকেন খেয়ে নিয়েছে, এর জন্য আর অল্প করে চিকেন নিয়ে এসেছি, এখন আর খেতেও যাবে না বেশি। তো লাঞ্চটা করাই নেই ওকে। ওরে বাবারে, মেয়ের আমার ঘুম পেয়েছে, এর জন্য তো খারাপ লাগতেছে ওর। আম্মু তোমার ঘুম পেয়েছে? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে চলো খাওয়াই নি, নিয়ে তারপরে শোয়াবো তোমাকে। দেখি মুখটা, মুখটা দেখি একটু, দেখি একটু তাকাও না, একটু হ্যালো বলো না, হ্যালো বলবে না, বলবে না? কি করেছিলে এখনই?
বেড়াচ্ছিলাম।
তো ঠিক আছে, এই তো আমি এখন লাঞ্চ করব। তো লাঞ্চটা আজকে খুব গুছাই নিয়েই বসেছি। ইচ্ছা করলো যে প্রতিদিন তো একটু এইভাবে সেভাবে আজকে একটু গুছাই নিয়ে খাই, খেতে ইচ্ছা করলো, ভাবলাম একটু গুছাই বসিয়ে নিয়ে তারপরে খেয়ে ফেলি। তো ওদের লাঞ্চ করে ফেলছি, ওরা সবাই লাঞ্চ করেছে, আমি এখন একটু লাঞ্চ করব। ওকে, কাঁচামরিচ খাবো আজকে। কাঁচামরিচ খেলে নাকি মুখে খাবারের স্বাদ ফিরে আসে। তো ঠিক আছে, তো লাঞ্চটা করে নিই। আজ ভিডিওটা আমি লাঞ্চ করার সঙ্গে সঙ্গে শেষ করে দিচ্ছি। আচ্ছা, আপনারাও সবাই লাঞ্চ করেন। আর আপনারা সবাই কখন লাঞ্চ করবেন? ওই যে কোনো অপশন হবে না, আর কোনো কথা হবে না, ঠিক আছে? তো লাঞ্চ করুন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ আপনার সাথে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, শুভ বিকেলবেলা, ঠিক আছে? বিকেলে শুভেচ্ছা জানিয়ে শেষ করে দিচ্ছি।